বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে একের পর এক স্ট্রাগল, প্রবলেম ফেস করতে হচ্ছে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকা দিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। অন্যদিকে বৃষ রাশির রাশিপতি শুক্রদেব দীর্ঘ কয়েকদিন যাবৎকাল বা কয়েক মাস বা বছর যাবৎকাল বৃষ রাশির সাপেক্ষে নিচস্থ বা পীড়িত থাকার কারণেই বৃষ রাশির মানুষরা মাঝে মধ্যেই নানান সমস্ত দিক থেকে সমস্যা, প্রবলেম ফেস করে যাচ্ছেন। এই সমস্ত কষ্টদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু বৃষ রাশির মানুষরা খুঁজে পাচ্ছিল না। তবে এরপর বৃষ রাশি বা টরস রাশি শুরু হতে যাচ্ছে পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষরাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। তাই বৃষরাশির জাতক জাতিকার সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক Astrology অনুসারে বৃষ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে বৃষ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। এই সময়কালের মধ্যে মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এরই পাশাপাশি 14ই মার্চ 2025 দোল পূর্ণিমার পূর্ণ তিথি থেকেই বৃষ রাশির রাশিপতি শুক্রদেব হতে যাচ্ছেন বৃষ রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি। শুক্র আমাদের সুখ, আনন্দ, জীবনের বিলাসিতা, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই ট্রানজিট বৃষ রাশির জীবনে আনতে চলেছে এক শুভ সমন্বয় সৃষ্টিকারী যোগ। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে লগ্নে শনি, রাহু ও কেতু দৃষ্টি চলার কারণে বৃষ রাশির মানুষরা যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতি, সম্পর্ক, পরিবার, রিলেশন, যে কোনো দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা যা পেয়ে এসেছেন, শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 25 সাল পর্যন্ত বৃষরাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত বা কষ্ট ব্যথা পেয়ে থাকেন বা সবথেকে বেশি কেঁদে থাকেন, সেটা হলো এই রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃষরাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে মজেছে। অন্যদিকে বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বৃষ রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে বৃষ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃষ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই বৃষ রাশির মানুষরা। অনেকে আবার যে কোনো প্রেম ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে দিন কেটেছে বৃষ রাশির মানুষদের। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরিয়ে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন বৃষ রাশির মানুষরা অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আগত হতে চলেছে বৃষ রাশির জন্য। সেই সমস্ত দিক থেকে এরপরে ধীরে ধীরে ডেভেলপ প্রাপ্তি করতে পারবেন। এতদিন যে দুঃখীর মতো জীবন কাটিয়েছেন, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এতদিন আপনাদের সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃষ রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। বিশেষত 14ই মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে, বা যদি আলাপ আলোচনা সেরে নেন সেই দিক থেকে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল আনতে চলেছে বৃষ রাশির জন্য। বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ থেকে এপ্রিল এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো বোর্ডের এক্সাম কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। কিংবা কোনো রকম স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের পড়াশোনা বা পরীক্ষা যদি বসেন কিংবা পরীক্ষার ফল প্রাপ্তির জন্য এরপর যদি অপেক্ষায় রয়েছেন, সেই জায়গা থেকে আপনার রাশির শুভ সময় আসতে যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
বৃষরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার ফিরে পাওয়া বা পুনরায় একবার জোড়া লাগা একটা প্রবল মাত্রায় প্রকট সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেইগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেইগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে বৃষ রাশি বা টরস রাশির জন্য। কিংবা রিলেশনশিপ, যে সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, নিজেদের রাগ, অভিমান, ইগোর কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সমস্ত জায়গার সম্পর্কগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। কিংবা যে সমস্ত ক্ষেত্রে দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে অষ্টমপতি প্রবেশ করছেন দশমে এবং একাদশের দৃষ্টি, যার কারণে এই সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বা সিলেকশন প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকতে চলেছে মানসিক স্থিরতা। এরই পাশাপাশি 14 March 2025 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দশমে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা সেটার পর দূরীভূত হয়ে যাবে কিংবা দীর্ঘদিন পর সেই সমস্ত দিক থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন বৃষ রাশির মানুষরা। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে বিভিন্ন দিক থেকে সমস্যা, প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে। চাকরির জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, পড়াশোনার জায়গায়, বিদেশ যাত্রাপথে স্বাস্থ্য কিন্তু মাঝে মধ্যেই সমস্যা বা প্রবলেম সৃষ্টি করেছে। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে আপনার হোক বা পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত দিক থেকে যে চিন্তা, দুশ্চিন্তায় ছিলেন সেই দিকে সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় বা নার্ভের যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল, high blood pressure, high sugar কিংবা যে কোনো যে সমস্যাগুলি চলছিল, কোনো ক্রনিক রোগ আক্রান্ত হওয়া, সেইগুলি এরপরে মিটে যেতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। স্বাস্থ্যগত দিক থেকে একটা পার্মানেন্ট কিন্তু সলিউশন ফিরে পেতে চলেছেন। বৃষ রাশির পরবর্তী পরিবর্তন তো ঋণ জায়গা। ঋণ কিন্তু বৃষ রাশির চিরশত্রু হয়ে দাঁড়িয়েছে। নানা নানান দিক থেকে এমন এমন ঋণগ্রস্ত হয়ে পড়ছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি বৃষ রাশির মানুষদেরকে। এরপর আপনার রাশি হিসাবে সেই জায়গাটায় আসছে বিশেষ কিছু শুভ পরিবর্তন। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, এতদিন ধরে অর্থনৈতিক দিকটা প্রচুর প্রচুর পরিমাণে ডামাডোল অবস্থার সৃষ্টি হয়েছিল। অর্থের কষ্ট, অর্থের জ্বালা অনেক সহ্য করেছেন বৃষ রাশির মানুষরা। একে তো অর্থ ইনকামের পথে বাধার সমস্যা চলছিলই, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সঠিকভাবে চাকরি করছেন কিন্তু সঠিক বেতন প্রাপ্ত করতে পারছে না, 2-3 মাসের বেতন আটকে রয়েছে, কিংবা টাকা পয়সা পেলেও জমিয়ে রাখার যে দশম ঘর সেই জায়গাটা বৃহস্পতি পীড়িত থাকার কারণে মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি হয়েছে বৃষ রাশির জাতক জাতিকা দিকে। এরপর সেই জায়গাটা থেকে কিন্তু পরিস্থিতি আবার একবার সুন্দর ও মজবুত হতে চলেছে। সেই সমস্ত জায়গায় এরপর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্স সেক্টর থেকে এরপর অনেকটাই আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদিকে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব, যা কিন্তু আজ থেকে আগামী 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে আপনার রাশির কাজের জায়গাটি কিন্তু বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার কারণে আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পেতে চলেছেন। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো জায়গায় কোনো রকম ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের সেই কাজগুলির ক্ষেত্রে এরপর গতি ফিরে পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের সুযোগ সুবিধাগুলি একের পর এক প্রাপ্ত হতে পারবে মার্চ থেকে এপ্রিল 2025 সময়কালের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের। যারা বেকার বেরোজগার হয়ে চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছে কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, মার্চ এপ্রিল এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বসেন কিংবা যে কোনো দিক থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবারের মানুষজনদের যোগাযোগের মারফত যে কোনো জায়গায় আপনার কর্মের কিন্তু একটা যোগান হতে চলেছে বৃষ রাশি হিসাবে কি। পরবর্তীতে পঞ্চমপতির দশম ভাব, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গাটা বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য এরপর খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের এই দশম ভাব। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের জন্য এই সময়কালের মধ্যে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় আসছে পূর্ণ সম্ভাবনা। হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন ধরে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল মঙ্গল এতদিন অষ্টমে নিচস্থ থাকার কারণেই। তো এরপর আপনার রাশি হিসাবে আজ থেকে 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে সেই জায়গাটা শুভ পরিবর্তন আসছে, কেননা আপনার অষ্টমপতির সপ্তমে গোচর হচ্ছে এবং একাদশে বৃহস্পতি ট্রানজিট হচ্ছে, যার পর বিবাহ, দাম্পত্য এবং সম্পর্কের যে বাধাগুলি ছিল সেইগুলো এরপর মিটিয়ে দেবে। যারা দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের বিবাহের পথে বেশ কিছু শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। তবে যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন, কাউকে টাকা পয়সা ধার দেওয়ার দিক থেকে কিংবা চাকরি ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা দেওয়ার দিক থেকে সতর্ক থাকুন। প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে বা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকার চেষ্টা করুন। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, আগুন এবং ইলেকট্রনিক বিষয়বস্তু থেকে সতর্ক থাকুন। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম।